আপনারা এখন যে পর্বতটা দেখছেন, এটা কোনো সাধারণ পাহাড় নয়। স্থানীয় মানুষের বিশ্বাস, আজও এই পর্বতেই স্বয়ং Bajrangbali হনুমান নীরবে উপস্থিত আছেন। অরুণাচল প্রদেশের মেচুকা অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার ফুট উঁচুতে ঘন জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছে এই রহস্যময় পর্বত। পর্বতের এক বিশাল পাথুরে দেয়ালে প্রকৃতিরই এক অদ্ভুত কারুকার্যে স্পষ্টভাবে ফুটে উঠেছে হনুমানজির মুখ। দূর থেকে নয়, সামনাসামনি তাকালে মনে হয় দুটো বিশাল চোখ দিয়ে তিনি যেন আমাদেরই দিকে তাকিয়ে আছেন। আরও আশ্চর্যের বিষয় কি জানেন? এই পর্বতের একদম পাশেই রয়েছে হনুমানজির একটি প্রাচীন মন্দির। স্থানীয়দের মধ্যে একটি ভয়ঙ্কর বিশ্বাস প্রচলিত, যদি কোনো ব্যক্তি পাপ নিয়ে এই পবিত্র স্থানে প্রবেশ করে, তাহলে Bajrangbali এই পাহাড় থেকেই তাকে লক্ষ্য করেন, আর শাস্তি পেলে সে নাকি আর কখনোই আগের মতো সোজা হয়ে জীবনে দাঁড়াতে পারে না। এটা কি শুধুই কাকতালীয়, নাকি প্রকৃতির আড়ালে লুকিয়ে থাকা কোনো অদৃশ্য সত্য? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। জয় Bajrangbali.